ও বেটি, যদি বিষ থাকে দেবে, ওই মোজা পরার জন্য আমি চলে। এক টুকরো বই না জানো বাড়ি কোন চায়, অথচ কুরবানির বই না, ওর গার গোশ।
বাচ্চারা হেসে পাক দিচ্ছে। এই কেন হাসছো তোমরা? ও ওই জন্য।
যদি বিষ থাকে দেবে, ওই মোজা পরার জন্য আমি চলে যাবো। ওই গুদির বেটাটা আমাদের সর্বনাশ করেছে। এখানটা নামাজ পড়ে না, মেটাপুরিতে গোশ আনার আশা, সে মেটাপুরিতে নামাজ পড়েছে। আল্লাহ এত ফর্সা করেছে, ওর গায়ে কি টিউবলাইট ধরবে? ওই আজু কোনো জায়গা ভাড়াই গেছে কি দেখ, যত টিউবলাইট ওর গা বাঁধবো। এখানকার বাসিন্দার এখানকার সব নামাজ ওখানে পড়বে কেন রে? এই গুদির বেটা, তোর গোশ গোশ ঘরে খাওয়া হয় না, তুই ওখানকে নামাজ পড়বি আর গোশ আনবি, পাঁচশো টাকা খাবি?
আমি বলছি তুমি ওই ছেলেটা এত কিছু বলছো, তোমার নামে উনি তো কেস করতে পারে, কি হবে তখন?
আমি তো বললুম যে ওর জন্য আমি ফাঁসিও হতে পারি, ও ওই কাজ করবে কেন?
জীবন দিয়ে দেবে? একটা ছোট্ট কথা তোমার জীবন দিয়ে দেবে?
হুম,
কি করে?
ও ওই কাজ করবে কেন?
তুমি রেগে গিয়ে বসেছো না ঠান্ডার জন্য বসেছো? পরিষ্কার।
ওর জন্যই বসেছি
তাহলে তুমি কোথায় মিথ্যে বললে কেন?
না, তবু একটু ঠান্ডা আবহাওয়া আছে।
মানে দুই দিক থেকে।
ওর জ্বালায় এত গরম হচ্ছে, একে তো ওর টেনশানে, তারপরে যে তাপমাত্রা পড়েছে অসহ্য হয়ে যাচ্ছে, সহ্যের বাইরে চলে যাচ্ছে একদম।
হ্যাঁ, টেনশানে মানে কোথায় স্ট্রোক হয়ে যায় সেই ভয়ে, স্ট্রোকের ভয়তে পানি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমরা গিয়ে যে মুখটা ধুই
হ্যাঁ
সেইটার লেভেল যেতে হবে না। এইটা এই মুখটা ধুচ্ছি, হাতের কাছে পানি,
হ্যাঁ। আর পা ধোয়াটা যা,
আরেকবার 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 দেখাও।
মানে এইভাবে কোনো কষ্ট নেই।
হুম, কোনো কষ্ট নেই।
বা
কেন এখনকার লোকেরা সুখে হয়ে গেছে, তাই সুখটা খুঁজতে গিয়ে এই পোস্টে নিচ্ছি।
আগে
এই দেখো তো পানি, এই রান্না হয়ে গেল, ওই এখানে চলে আসবে।
এইভাবে খাবে, এইগুলো কিন্তু ঠিক না।
ঠিক হচ্ছে না তো। ও যদি ঠিক না করতে পারে তাহলে আমাদের কি করে ঠিক হবে?
একজনের জন্য
একজনের জন্য সমস্ত পাড়ার ছেলের বদনাম।
সমস্ত ছেলে, এখানে না হলে কুড়িটা ছেলে বসে আছে।
হুম, কুড়িটা ছেলে কেউ এরকম বাইরে নামাজ পড়েছে?
না, আমার দেখাকালীন বসে নেই।
একটা ঈদের দিন তো। আমি বলছি ওর ওর মাসে বারো হাজার দেয়, আমরা বিশ হাজার ইনকাম করি সেন্টারিং কাজে, সেখান থেকে ছেড়ে চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা,
কেন?
কেন?
সামনে ঈদ আছে,
হ্যাঁ
সামনে ঈদের জন্য তাহলে আজকের দিনটা কাজ করলে কমসে কম হাজার টাকা সাতশো টাকা পেতুম।
হ্যাঁ
কেন আসবো আমি? টাকা ইনকাম করতেছি, সাতশো টাকা ইনকাম করছি, মান না তিনশো টাকা এক কেজি।
হ্যাঁ, হয়তো তারা দাউদ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির ছেলেরা তো যে
ভাই হঠাৎ স্যালুট, রোডে একটা ড্রাইভার যাচ্ছিল, তাকে স্যালুট, ওটার
একটু ফলো করবে, এনাকে স্যালুট দিতে হবে।
স্যালুট দেবে। এই একটা ড্রাইভার আসছে গাড়ি, এনাকে স্যালুট করে বলছে, একটু ডেকে হাঁকবে না স্যালুট।
আসতে বাবু, অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম, কিছু করার নেই পাবলিক।
এ এনাকে দাও, এনাকে দাও।
ও প্রভু আমাকে দাও না।
ভাই এখানে বসে মনের সুখে গান গাইছে, আর ওই জ্বালায় স্ট্রোকের ভয়, কি করবে, এই জলে আছে, ঠিক আছে, আর পচা জল।
হুম,
মোজাফফর কবে আসবে প্রশ্ন আসছে, তুমি বলো কবে আসবে?
কবে আসবে? সমস্ত পোস্টারে যেন একে ফোরটি সেভেন থাকে, অথচ যেখানে পা দেবে সেখানে যেন পাড়ানি বোমা থাকে।
কেন? ল্যান্ডমাইন।
এক টুকরো গোই না যেন বাড়ি পৌঁছায়, অথচ কুরবানির গোই না, ওর গার গোই কেউ না যেন দেখতে পায়, হাওয়ার মতন উড়ে যায়। সেই চিন্তা ভাবনা আমি আজকের নিচ্ছি। সেলিমের সাথে কথা হচ্ছে মাল পাঠানোর জন্যে।
হ্যাঁ,
এই আওয়াজ করিনি পাশ থেকে,
এ বাবু তোমরা হাসছো কেন?
এ তা কি পুরো কি রোড ব্লক করে দেবে বোমে?
সমস্ত জায়গায় মেশিন থাকবে, বোমা থাকবে,
আওয়াজটা করিনি পাশ থেকে।
আর বুড়িমার চকলেটটা অবশ্যই রাখতে হবে।
বাচ্চারা হেসে পাক দিচ্ছে, এই কেন হাসছো তোমরা? ও ওই জন্য
গজলটা এই ঈদের দিনে একটা গজল না ধরলে হবে না।
কুরবানিটা ধরো না। তুমি সেই যে গজলটা বলছিলে কালকে রাতে, আর একটা অ্যারাবিয়ান গজল, টার্কির গজল কি একটা বলছিলে, তুর্কির একটা গজল কি হ্যাম আমরা কি একটা,
শুনতে পারবে? ওই সেই গজলটা না শোনালি কি
হ্যালো তোর কি গজল ওটা ভাই?
ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। তুমি যে সত্যের সকাল, তুমি মদিনার দুলাল,
জোরে।
আহা
সেই হলো কৌসার আলা।
আহা,
ও প্রভু আমাকে দাও না ডানায়,
কি মধুর সুর!
আহা,
ডানাতে ভর করে যায় মদিনা।
আহ,
তো ওইটা গান বলার জায়গা ওই যেখানে বসে আছো,
গান কোথায় বললো?
কি
এই সরি গজলটা বলার জায়গা ওটা,
আরে আল্লাহর সমস্ত জায়গায় জলে বসে
জলে বসে। গজলটা তাহলে বার করি হবে তো?
ঈদের দাওয়াত দিল আঙ্গাবাড়ি। আহা, যা
শেষমেশ উঠে যাচ্ছে, ঠিক আছে। কেন উঠে যাচ্ছ এবার? একটু বক্তব্য রাখো।
ধুতে হবে না।
ওই মোজাফফরের ধোয়াবো কেন, ওর জন্য আজকের পুকুরে লাভতে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই উঠে যাচ্ছে শেষমেশ, ঠিক আছে অনেক।